মাদ্রাসা পাস সেলেদা সিলেজনে খুব চুলকাইছে একজন মাদ্রাসা পাস ছাত্ররে বাংলাদেশের রাষ্ট্রপতি বানাবো জাপারলে টাকা প্রথম আলো ডেইলি স্টারে ধরছে ওই দুইটারে পাললে তো বাপ মদিরে দাগ বাঁচানোর লাগা ভাগে সুইলে 18 ঘা ঠলাই সুইলে 36 ঘা আর পিনাকি সুইলে জয় বাংলা করে আয়োজক আর উস্তাদ বিশপকে এটা এমন একদিন হইল ঠিক যেই দিন আমলিগের মন্ত্রী সাজানকে আর গোলাপকে আদালতে ফুলের মালা দাও হইল হইল জয় বাংলা বিলা। এর দেখেছেন না হাত করা না পড়ায় বাংলাদেশের নিয়ে যাচ্ছে তো কেন এই যে আফত এই কর্মসূচি কোনো হঠাৎ দেয়া কর্মসূচি না এই কর্মসূচি আমরা কিভাবে শুরু করব কিভাবে দাপে দাপে অগ্রসর হবো তার পরিকল্পনা আছে এটা তো আমাদের দীর্ঘদিনের কর্মসূচি রে ভাই এটা তো আমরা হঠাৎ করে শুরু করি নাই শুধু মাস্টার মাইন্ডেরই মেটিকুলাস প্ল্যান থাকে না আমাদের মতো আমজানতারও প্ল্যান থাকে জিয়াফতের কর্মসূচি নতুন না এই আবু মুস্তাফিজি শাহবাগে মোদীর আগমনের প্রতিবাদে গরু জবাই আর জিয়াফতের কর্মসূচি পালন করছিল ডেলি স্টারের নামাজ পড়া আর মাদ্রাসা ছাত্রদের ডাকার বিরুদ্ধে আমাদের সকর সেকুলার মহল কি মহা হাউকাও লাগাই দিছে ডেলি স্টার বা প্রথম মালকে গালি দেওয়া হয়েছে দেওয়া হয়নি অনেকে হামলা করা হয়েছে তাও হয়নি জাস্ট ওটার সামনে নামাজ পড়া হয়েছে প্রতীকী কার্যক্রম হিসাবে এটাতেই অনেকে ফেসিবাদ বলতেছে আসলে নামাজ পড়াটাই তাদের কাছে ফেসিবাদ তারা নামাজকে গোপন এবং ব্যক্তিগত উপাসনা হিসেবে বিচ্ছিন্ন করতে চায় এই জন্য মুসলিমরা রাস্তাঘাটকে নামাজ পড়লেও সেকুলাররা নিজেদেরকে বিক্ষিম মনে করে কারণ তারা মুসলমানের উপাসনাকে গোপন নিষিদ্ধ ট্যাবু হিসেবে রাখতে চায় কেন জানে কারণ সম্মিলিত মুসলমানদেরকে তাদের ভয় যে কারণে ভারত মুসলমানদের সম্মিলিত ইফতার এবং জুম্মাতেও বাধা দেয় হাসিনার আমলে যেমন ইফতারে বাধা দিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয় গুলোতে প্রথম আলো ডেলিস্টার ওয়ার অন তৈরি করছে। দাস তারা মুসলমানদের হত্যাযোগ্য বলে বৈধতা উৎপাদন করছে তো কে যে দাঁড়াবে মাদ্রাসা ছাত্ররাই তো দাঁড়াবে তাইলে এর বিরুদ্ধে প্রথম আলো আর ডেলিস্টার নিয়ে একটা বিশাল বড় অ্যালবাম করবো ছাপাবো এবং ইংরেজি কইরা সারা দুনিয়াতে বিলাম। তো গত পরশু রাতে প্রথম আলোর সামনে ঘটনাটা কিভাবে ঘটে। ওই আমি সকালে একটা ফোন পাই গরু নিয়ে পুলিশ কারণ দিকে যাইতে দিতেছে না আমি বলি যে পুলিশকে দেন আমি কথা বলি আমি তখন ট্রেনে যাইতেছি যে ভাই পুলিশের এডিসি ফোন ধরলো সারমানের সাথে কথা বলল বললো দাদা আপনার ভিডিও দেখি আপনি আমার প্রিয় মানুষ মেলা কিছু আমি কইলাম বাধা দিচ্ছেন কেন উনি বললেন যে এটা রাস্তা যাতায়াতের সমস্যা একটু পাশে কাটাকাটি করেন আমরাই সিকিউরিটি দেবো আমি কইলাম আচ্ছা ঠিক আছে তাই হবে কোনো ঝামেলা হইলে কিন্তু আমার কুয়েন আমি কিন্তু বলছিলাম হিসেবে আমি ঠিকঠাক মতো চলতেছিল হঠাৎ ওই জায়গায় লাইট অফ করে দেওয়া হয় তারপরে কোনো ইস্কানি সারে পুলিশ বেধরক পিটাইতে থাকে আপনারা ওই সময় লাইভ ভিডিওটা দেখেন দেখেন আমার কথা বিশ্বাস করার দরকার আরেকটা বিষয় বলে রাখি যে এই জায়গাটি কিন্তু যথেষ্ট লাইটিং এই জায়গায় রয়েছে কিন্তু আরেকটা বিষয় বলে রাখি এই জায়গাটি কিন্তু যথেষ্ট লাইটিং এই জায়গায় রয়েছে কিন্তু আজকে বাইরে এগুলো কোনো একটা অদ্ভুত কারণে ওই জায়গাতে আমরা লাইট দেওয়া যায় নাই এই মুহূর্তে লাইট হলে যে আয়টা হচ্ছে সেটাই কিন্তু যে কোনো বাইন

আপনারা যারা যারা আমার লাইভ দেখেছেন হয়তো তারা বুঝেছেন এই মুহূর্তে আমি একটা সেভ হাউসে আছি আমি জানি না আজকে রাতটা আমি বাঁচবো কিনা যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আর হচ্ছে ওখানে ফতোবাল যখন আমি বক্তৃতা শেষ করলাম বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম অলরেডি ব্যাট আমি চলে আসছিলাম আসার পরে হচ্ছে ওখানে দশজন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থা লোক এসে দশজন আমাকে উঠায়নি নি এই আমাকে বলতে আমাদের সাথে চলেন এরপর আমাকে নিয়ে গেলো অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে নিয়ে গেল ঢাকা শহরে এক ঘন্টার মতো আমাকে এলোমেলো ঘুরাইছে আমাকে মারান আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শুট করব ওইখানে নিয়ে তোকে হ্যান করব ত্যান করব ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে ওরে শেষ করে দিব হচ্ছে ওদের বস ফোন দিছে ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘুরার পরে আমাকে আবার ফতোয়ালো অফিসে দিয়ে গেলো যখন ফতোয়ালো অফিস থেকে লোকজন সরে গেছে তখন ফতোয়ালো অফিসে ওখানে তারপর কিছু লোক ছিল সবাই দেখছে ফতোয়ালো অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে নিয়ে গেলো নিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই ফতোয়ালো গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই আয়নাগড় যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর ওখানে নিয়ে যেয়ে গেলো নিয়ে যাওয়ার পরে প্রায় দশজন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে তুই এই সরকারের বিরুদ্ধে বলিস আমি বললাম যে ভাই এই সরকারকে আমি রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি ক্ষণ মুহূর্তে আমি ছিলাম এরপরে হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করছো যেখানে কেন আসছো আমি বলছি যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায় সংগত যুক্তির দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসছি এখানে

একটা ঘটনাকে সুযোগ ছিল। সেটা কেন শক্তি প্রয়োগ করলেন আমার বললেন না কেন আমি না পারলে তখন বলতেন পারলেন না আমি পাইছি হ্যাঁ এটার উত্তর হইতেছে তারা শিক্ষা দিতে চাইছে মাইটটা আসলে তাদেরকে দেয় নাই মাইকটা দিছে আমারে দেখাতে চাইছে আমার আহ্বানে যদি কেউ আসে তাহলে এইভাবে ঠান্ডা করা হবে এটাও একজনের মেটিকুলাস প্ল্যান প্রধান উপদেষ্টার দপ্তরে আমি আজকে নাম কইলাম না আমি তিক্ততা বাড়াইতে চাই না কিন্তু আমি জানি এ ঘটনা কিভাবে ঘটছে কে এটা পাঠাইছে আমরা প্রথম আলো রেলিস্টার বন্ধ করতে বলি নাই হামলাও করি নাই হামলার ঘটনা ঘটছে পুলিশি আক্রমণের পরে এবং আমাদের একজনকে প্রথম আলো অফিসের ভেতরে নিয়ে পিটানোতে এবং এর সাথে সাথে তারা কার হইয়া পিটাইছে মোদির পান্ডা হয়ে পিটাইছে তো তাহলে আপনি কেন প্রথম আলো রেলিস্টারের জিয়াফত করতে পারবেন না গুরু যদি বিজেপির ভারতের রাজনীতি হয সে রাজনীতিকে জবে করা আমাদের পাল্টা রাজনীতি এটা করা নাকি যাবে না তাইলে নাকি ইন্ডিয়ার হাতে অস্ত্র তুলে দাও হবে আমাদের সুশীলরা বলে ইন্ডিয়া বসেছিল এত দিন বসে থাকে নাই তো বসে থাকবেও না ইন্ডিয়ার ভয় কুকুরের থাকার জন্য আমরা এত মানুষ জীবন দিছি নাকি এটা দ্বিতীয় স্বাধীনতা এমনি দিল্লি দাসত্ব গোসোমালো ডেলিস্টারের কাছে পড়া থাকার জন্য রক্ত দিছি আমরা যে রক্ত ঝরছে ডেলি স্টার প্রথম আলোর ওইখানে এই রক্তের হিসাব আমরা নেব এই রক্তের বদলা নেব আমরা কিন্তু জানি কারা প্রথম আলোতে যায় আমরা জানি কারা প্রথম আলো ডেলি স্টারের এক্সটেন্ডেড ফ্যামিলি আমরা সব দেখতেছি বাঙ্গু সুশীলারা নিজের মুসলমান পরিচয় নিয়ে বিব্রত হইতে পারে ইন্ডিয়া কি মনে করবে ইন্ডিয়া থেকে কিভাবে কাজে লাগাবে এইটা নিয়ে তাদের আশঙ্কা হইতে পারে কিন্তু দেশের মানুষ ঠিকই তার শত্রু শ্রেণী যেই মাত্র আন্দোলনে মুসলমান নাম চিহ্ন দেখেছে বাঙ্গু সুশীলেরা তাই আর্তনাদ শুরু করে দিছে এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধে পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে সংক্ষুব্ধ নাগরিকদের সমাবেশ এবং প্রতিবাদ পশ্চিমে একটা খুবই সাধারণ ঘটনা দেখেন বিবিসি নিউ ইয়র্ক টাইমস সিএনএন এগুলো অনেক বহু সংবাদমাধ্যম অফিসের সামনে সিরিয়াস টাইপের প্রতিবাদ করা হয় আমাদের সেলার কোনো সহিংসতা করছে করে নাই করলে এটা দায় প্রথম আলো ডেইলি স্টারের গণবিরোধী এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধে সমাজের একটা অংশ বিক্ষুব্ধ এটা বলতে অসুবিধা কোথায় আমাদের ভ্যালিড কনসার্ট শোনা উচিত মতিউর রহমান আর মাহফুজ আনন্দর সাথে সরকারের প্রেজেন্সে আমি বসতে রাজি আছি আমি দেখায় দেব কোথায় কোথায় কনসার্ন এবং কোন পত্রিকার এরকম এডিটোরিয়াল পলিসি থাকতে পারে কিনা দেখেন কেমনে প্রতিবাদ হয় পশ্চিমা সংবাদ মাধ্যমের সামনে ওরা পারবে আমরা পারবো না আবদার দেখে বাঁচি না মাইক খেলাও আমরা দোষ আমাদের রাশিয়াতে প্রথম আলোর অফিসে হামলা হয়েছে কখন আমাদের উপরে হামলার প্রতিক্রিয়ায় একটা শান্তিপূর্ণ প্রতিবাদকে সহিংস করল কে প্রথম আলো ডেলিস্টার নিজে এবার আসেন আমরা সুশীল দেব চেহারা দেখি যতজন আমাদের কর্মসূচি সমালোচনা করছে তারা কেউ বলছে যে এই প্রথম গুলি চালাইছে পুলিশ কেউ বলছে আমাদের সাথীরা আহত হয়েছে রক্তাক্ত হয়েছে কেউ দেখাতে পারবে আমাদের ছেলেরা পাল্ট আক্রমণ করছে কেউ বলছে আমাদের নয় জনকে গ্রেপ্তার করছে পুলিশ কে বলছে একজনকে প্রথম আলোর অফিসের মধ্যে ধরিয়ে নিয়ে যা পিটানো হয়েছে কেউ বলছে একজন বলে নাই কারণ ওরা নিজেদের মুসলিম আইডেন্টি নিয়ে দাঁড়াই ছিল ওরা মাদ্রাসা ছাত্র এটাই হইতেছে সুশীলদের শ্রেণী ঘৃণা এটাই সফট কোর মোদীর রাজনীতি এই রাজনীতি আমরা উৎখাত করব। আমি নাকি দেশে অশান্তি লাগাই রাখতেছি ফারুকির উপদেশটা কি আমি বানাইছি উপদেশটা বুড়া খাটাস গুলার কি আমি উপদেশটা বানাইছি ওনাদের যে ধ্বজভঙ্গ এটাও কি আমার দোষ ওনারা যে থেকে বাইর হয় না সেটাও কি আমার দোষ ওনাদের যে ডায়পার করতে হয় এক দুই ঘন্টা পর পর এটাও আমার দোষ ওনারা যে মতি আর মা পুজোর দণ্ড মালিশ না করলে শান্তি পান না এটাও আমার দোষ আমার বিপ্লবী বইলা ট্রল করে হ্যাঁ যে দেশে প্রায় সাড়ে চার কোটি মানুষ চরম দারিদ্র ছাব্বিশ লাখ যুবক বেকার সেই দেশে শান্ত থাকে কেমনে পেটে পাথর বাইন্দা শান্ত থাকবে কেউ কিছু না করলে এই দেশে অশান্ত থাকবে দেশে শান্তি আনার একমাত্র উপায় দারিদ্র দূর করা বেকারত্ব দূর করা যেই দেশে সাড়ে চার কোটি মানুষ দুই বেলা পেট পুই না ওই দেশের প্রত্যেকটা শস্যগণায় উচিত স্বার্থপর কেন আপনারা নিজের পেটে ভাত আছে আর শান্তি চাইতেছেন দেশে দেশে শান্তি আসবে কেমনি আপনার প্রতিবেশী দুই দু ক্ষুধার্ত থাকে আমি মারা গেল হাজারো পিনাকি জন্মাবে যারা এই লড়াই আগায় নিয়ে যাবে তো কাজী নজরুল যে বলছিল মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের খন্দ্রন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না উনিও সারা দেশকে অশান্ত রাখছেন সারা জীবন নাকি আমার ইউটিউব ভিডিও বানানো বন্ধ করে দিলে বাংলাদেশে ক্ষুদা দারিদ্র দূরে যাবে শান্তির সুবাদাস বইবে আমি শান্ত হব না যতদিন না আমি চারটা জিনিস অ্যাসিড না করব পলিটিক্যালি কি কি সেটা এক নাম্বার বাংলাদেশে আওয়ামী রাজনীতির নির্মূল করবো দুই নম্বর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান তিন নাম্বার একটা সাম্যের সমাজ করব চার নাম্বার সমাজ এবং রাষ্ট্রে ইনসাফ কায়ে করব। মোটা দাগে এটা আমার রাজনীতি আমার কি এগুলো অর্জিত হওয়ার আগে শান্ত হওয়া উচিত প্রথম আলো স্টারের ঘটনায় আমাদের দোষটা কোথায় আমি আপনাদের কাছে বিচার দিলাম আপনারাই বলেন আমাদের দোষটা কি ছিল এবার বুঝছেন তো দাড়ি টুপি পড়া মাদ্রাসা ছাত্ররা ছিল এটাই তাদের দোষ প্রথম আলো স্টার নাকি লিবারাল পত্রিকা আমি একটা জিনিস বইলে রাখি শুনে রাখেন বাংলাদেশের জনগণের শত্রু এই কয়েকটা শব্দ ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা সেকুলারিজম লিবারালিজম বা উদার নৈতিকতা এবং প্রগতিশীলতা এই শব্দগুলো উচ্চারণ করিয়া লক্ষ লক্ষ মানুষ হত্যার জনসম্মতি তৈরি করা হয়েছে এবং মিডল ইস্টে ইন্ডিয়ায় বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে যে নিজেকে ধর্ম নিরপেক্ষ বলবে লিবারাল বলবে সেকুলার বলবে অসাম্প্রদায়িক বলবে প্রগতিশীল বলবে সেই গণশত্রু মাদ্রাসা পাস ছেলেরা ছিল জন্য খুব চুলকাইছে একজন মাদ্রাসা পাস ছাত্ররে বাংলাদেশের রাষ্ট্রপতি বানাবো জাপারলে পারলে ঠেকা প্রথম আলো ডেলি স্টারে ধরছে ওই দুইটারে পারলে তো বাপ মোদিরে ডাক বাঁচানের লেগা বাঘে ছুইলে আঠারো ঘা ঠোলায় ছুইলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুইলে জয় বাংলা